এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে যে এত সুন্দর একটা আসনে ফেরদৌস ভাইকে দেওয়ার জন্য এবং ভোটারদেরকে যে আপনারা ভোট দিয়ে ফেরদৌস ভাইকে জয়যুক্ত করেছেন। আর এই জয় আসলে ফেরদৌস ভাইয়ের একার না, এই জয় আমার মনে হয় পুরো শিল্পী সমিতির এবং পুরো শিল্পীদের, পুরো কলা কলাকৌশলীদের সবার।
আবার ফেরদৌস আহমেদের কাছে যে প্রশ্নটা রাখছিলাম যে প্রত্যাশার জায়গাটা সবারই অনেক বড়, অনেকেই বলছিলেন বিভিন্ন রকমের কাজ থাকবে, প্রত্যাশার জায়গা থাকবে, সেগুলো পূরণের জন্য ফেরদৌস আহমেদ কাজ করবেন। জননেতা ফেরদৌসের পাশাপাশি অভিনেতা ফেরদৌসও আপনাদের থেকেই যাবেন, সেই জায়গা থেকে একটু জানতে চাইব।
আমার যেই প্রত্যাশা, মানে আমি আর্টিস্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি হিসেবে যেই প্রত্যাশাটা এখন ফেরদৌস আহমেদের কাছে করব, যে আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে বিএফডিসিতে নিয়ে আসবেন, এই একটাই প্রত্যাশা, আর কোনো প্রত্যাশা নাই। আমার মনে হয় যে ওনার পদচারণায় এবং ফেরদৌস আহমেদের হাত ধরে বিএফডিসি হয়ে উঠবে নতুন একটা নতুন একটা জায়গা এবং নতুন একটা শিল্প, নতুন একটা বিএফডিসিকে আমরা দেখতে পাবো।
ফেরদৌস আহমেদ আমাদের এখানে দশে দাঁড়িয়েছে, আমরা দশের বাসী, কিন্তু ফেরদৌস শুধু দশের নয়, ফেরদৌস সারা বাংলাদেশের, কিন্তু তার দায়িত্বটা দশের বেশি। সব মানুষের সাথে তার দায়িত্বটা দশে বেশি, এবং সে দশে যে কথাগুলো বলেছে সে অক্ষরে অক্ষরে পালন করবে। আর একটু আগে নিপুণ যে কথাটি বলেছেন যে আমাদের কাছে ফেরদৌসের একটি প্রত্যাশা থাকবে যে মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে বিএফডিসিতে উনি নিয়ে আসবেন। এই প্রত্যাশা আমার কাছে, আমার মনে হয় আমাদের পাওয়াটাই স্বাভাবিক। আচ্ছা, এটাই আর
একটা কথাই যে মানে আপনারা সবসময় দেখেছেন যে আমরা ফেরদৌস আহমেদের যেদিন থেকে নমিনেশন থেকে আজ পর্যন্ত পাশে ছিলাম, সেজন্য সেটা আসলে মুখ দিয়ে বলার কিছু নেই, সেটা আসলে কাজেই প্রমাণ হয়েছে। এখন বাকিটুকু মানে ফেরদৌস আহমেদের কাছে আমার যে প্রত্যাশা সেটা পূরণ হবে ইনশাল্লাহ, আমার মনে হয়।
Thank you, thank you, thank.
Thank you.